একটা জিনিস জানেন কি আপনারা? আপনি আমি আমাদের subconscious mind যত বেশি কন্ট্রোল করতে পারবো, আমরা আমাদের Overthinking থেকে তত বেশি দূরে সরে আসতে পারবো। ব্যাপারটা এরকম, আমি একটু বুঝিয়ে বলি যে আপনি যদি subconscious mind positive thinking নিয়ে আসেন, ভালো কিছু আপনার মাইন্ডকে মানে ক্রিয়েশনের জন্য মাইন্ডকে ট্রেন করেন যে আপনার লাইফে পজিটিভ অ্যাফার্মেশন দেন, পজিটিভ কিছু হবে এবং যেটা আপনাকে সফলতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এই ধরনের ইনফরমেশন যখন আপনি আপনার ব্রেনকে দিবেন আপনার subconscious mind থ্রু, তখন দেখবেন আপনার ব্রেন সবসময় ওই পজিটিভ অ্যাফার্মেশনের দ্বারা আপনার লাইফটাকে আরও বেশি মোটিভেটেড করে, আরও বেশি ওয়ার্কফুল করে, আরও বেশি ক্যাশ ফ্লো কীভাবে লাইফে নিয়ে আসা যাবে, এই কাজগুলো আপনাকে পজিটিভ ওয়েতে ভাইবস দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। একটু একটু চিন্তা করে দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই মজার একটা বিষয়। এবং আমি একটু আগে একটা বই পড়লাম, how to control your subconscious mind. অদ্ভুত একটা সুন্দর বই। যদি কখনো সময় হয়, এটা ই বুক আছে, আপনি এটা একটু পড়ে দেখতে পারেন যে subconscious mind আমাদেরকে কিভাবে পজিটিভ ওয়েতে প্রেরিত করে সামনের দিকে এগোনোর জন্য এবং জীবনের ধারাকে আরও সুন্দর করে প্রস্ফুটিত করার জন্য। খুব ভালো থাকবেন।